তরুণ প্রজন্ম তাকে আমেনার মা মিম দিয়ে চিনলেও বাংলাদেশের চলচ্চিত্র ভুবনে তার ডাকনাম ছিল মুকুটহীন সম্রাট। অভিনেতাদের মধ্যে তিনিই প্রথম একুশে পদক পেয়েছিলেন। ৫ দশকের অভিনয় জীবনে তিনি প্রায় ৩৫০টির মতো চলচ্চিত্রে অভিনয় করেছেন। তিনি আর কেউ নন, বাংলা চলচ্চিত্রের নবাব খ্যাত লিজেন্ডারি অ্যাক্টর আনোয়ার হোসেন। ১৯৩১ সালের ৬ নভেম্বর জামালপুর জেলার মুরুলিয়া গ্রামে মিয়াবাড়িতে আনোয়ার হোসেনের জন্ম। কলেজে প্রথম বর্ষের ছাত্রাবস্থায় আসকার ইবনে শাইখের পদক্ষেপ নাটকে অভিনয় করার পর থেকে নাটকের প্রতি দুর্বার আকর্ষণ সৃষ্টি হয়। ছিলেন ছবি বিশ্বাস আর কানন দেবীর অন্ধভক্ত। নাটকের প্রতি আকর্ষণ পরবর্তী সময়ে তাকে সিনেমায় নিয়ে আসে। যদিও ১৯৫৮ সালে সিনেমায় তার যাত্রা শুরু হয়েছিল ভিলেন চরিত্রে অভিনয়ের মধ্য দিয়ে। সূর্যস্নান ছবিতে তিনি প্রথম নায়কের চরিত্রে অভিনয় করেন। ১৯৬১ থেকে ৬৬ সাল পর্যন্ত ১৮টি সিনেমায় কাজ করার পর ১৯৬৭ সালে তিনি প্রথম ব্রেক থ্রু পান। আর এই ব্রেক থ্রু আসে নবাব সিরাজউদ্দৌলা চলচ্চিত্রে নবাবের চরিত্রে অভিনয়ের মাধ্যমে। এই চরিত্রটি সারা দেশে তাকে ব্যাপক জনপ্রিয়তা ও খ্যাতি এনে দিয়েছিল। চলচ্চিত্র বোদ্ধাদের মতে সিরাজের দেশপ্রেমের যন্ত্রণা সুনিপুণ অভিনয় দক্ষতায় আনোয়ার হোসেন দর্শকদের মনে জাগিয়ে দিতে পেরেছিলেন।
কে তাকে আশা দেবে, কে তাকে ভরসা দেবে, কে শোনাবে জাগরণের সেই অভয় বাণী? হে জন্মভূমি মা, তোমার এই মাটির বুকে যতদিন একটি মানুষের দেহে প্রাণ বাকি থাকবে ততদিন স্বাধীনতার এই সংগ্রাম চলবে।
আনোয়ার হোসেন ছিলেন ভার্সেটাইল ক্যারেক্টার। ঐতিহাসিক, রাজনৈতিক, লোককাহিনী ভিত্তিক, ফ্যান্টাসি, সামাজিক, মেলোড্রামা, বক্তব্যধর্মী সব ধরনের ছবিতে অভিনয় করেছেন। তার এই ট্যালেন্টকে কদর করতে ডিরেক্টররাও ভুল করেননি। খান আতাউর রহমান, কাজী জহির, আমজাদ হোসেন, আলমগীর কবির, জহির রায়হান, নারায়ণ ঘোষ মিতা, সুভাষ দত্ত, এ.জে মিন্টু, চাষী নজরুল ইসলাম, কাজী হায়াত সহ অনেক নামি দামি পরিচালকই তাকে তাঁদের সিনেমায় কাস্ট করেছেন। আরেকটা মজার তথ্য জানেন কি? তার ও সুমিতা দেবী অভিনীত দুই দিগন্ত চলচ্চিত্র প্রদর্শনীর মধ্য দিয়ে ঢাকার বলাকা সিনেওয়ার্ল্ডের উদ্বোধন হয়েছিল। আনোয়ার হোসেন বাংলাদেশের অনেক বিখ্যাত চলচ্চিত্রে অভিনয় করেছেন। এর মধ্যে সূর্যস্নান, নবাব সিরাজউদ্দৌলা, জীবন থেকে নেয়া, অরুণোদয়ের অগ্নিসাক্ষী, লাঠিয়াল, পালঙ্ক, গোলাপি এখন ট্রেনে, সুন্দরী, সখিনার যুদ্ধ, নাজমা, সূর্যগ্রহণ, সূর্য সংগ্রাম, দায়ীকে, সত্য মিথ্যার মতো ছবির অভিনেতা হিসেবে আনোয়ার হোসেন থেকে যাবেন যুগের পর যুগ দর্শকদের হৃদয় মাঝে। ১৯৭৫ সালে তিনি নারায়ণ ঘোষ মিতা পরিচালিত লাঠিয়াল চলচ্চিত্রে কাদের লাঠিয়াল চরিত্র অভিনয় করেন। এই কাজের জন্য তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কারের প্রথম আয়োজনে শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার লাভ করেন।
পুরস্কৃত হন আনোয়ার হোসেন লাঠিয়াল চরিত্রে।
তুমি তো হুকুম তামিল করার দলে রাজা বাদশার পাট তোমার দিয়ে হইব না।
তাই কি হইব? পাইক বরকন্দাজ
না, জল্লাদের। হ্যাঁ।
১৯৭৮ সালে তিনি আমজাদ হোসেনের গোলাপি এখন ট্রেনে চলচ্চিত্রে অভিনয়ের জন্য শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেতা বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন।
আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী।
২০১০ সালে এই কিংবদন্তি অভিনেতাকে জাতীয় চলচ্চিত্র পুরস্কারে আজীবন সম্মাননা প্রদান করা হয়। বাংলা চলচ্চিত্রের মুকুটহীন এই সম্রাট ২০১৩ সালের ১৩ সেপ্টেম্বর ঢাকার স্কয়ার হাসপাতালে মৃত্যুবরণ করেন। ঢাকা স্ট্রিমের পক্ষ থেকে এই গুণী অভিনেতার জীবন ও কর্মের প্রতি জানাই বিনম্র শ্রদ্ধা।